আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দোয়া মাসুরা শেখাবো। প্রিয় দর্শক, এই দোয়া মাসুরা এমন একটি ফজিলতপূর্ণ দোয়া যে বুখারী শরীফের হাদিসে এসছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি শিখিয়েছিলেন এবং বলেছিলেন, হে আবু বকর, এই দোয়াকে তুমি নামাজে পাঠ করবে। প্রিয় দর্শক, এই দোয়াটির ফজিলত এত বেশি এত বেশি, আপনি যদি অল্প দিনে ধনী হতে চান, আপনি যদি আপনার রিজিকে বিরাট প্রশস্ততা নিয়ে আসতে চান, তাহলে এই দোয়াটি আপনি পাঠ করুন। এই দোয়াটি আপনি সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প দিনেই আপনাকে ধনী বানিয়ে দেবেন। আপনি নিজেকে ধনী দেখতে পারবেন। চতুর্দিক হতে আল্লাহ পাক টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ পাক আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, এই দোয়া মাসুরাকে আপনি যখন পাঠ করবেন এবং পড়া হয়ে গেলে আপনি যখন সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন, নামাজ শেষ হওয়ার পূর্বেই আল্লাহ পাক আপনার জীবনের তামাম গুনাহ খাতাকে তিনি ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তবে শর্ত হচ্ছে যে এই মাসুরা অর্থাৎ এই দোয়া মাসুরাটাকে আমাদেরকে সঠিক নিয়মে পড়তে হবে। প্রিয় দর্শক, সঠিক নিয়মে পড়ার অর্থ হচ্ছে আমরা যখন এই দোয়াটি পাঠ করব তখন ধীর স্থিরভাবে পাঠ করব। অনেকে আছেন যখন নামাজে এই দোয়াটি পাঠ করেন খুব মানে তাড়াহুড়ো করে এই দোয়াটি পড়ে ফেলেন, তাড়াতাড়ি দোয়াটি পড়ে সালাম ফিরিয়ে দেন। প্রিয় দর্শক, এতে করে এই দোয়াটির বরকত আপনি লাভ করতে পারবেন না। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে এই দোয়াটি যখন নামাজি যখন এই দোয়াটি পাঠ করে তখন অধিকাংশ নামাজি ভাইয়েরা এবং বোনেরা তারা তো দোয়াটি পড়ে, কিন্তু তাদের ধ্যান তাদের মনোযোগ অন্যদিকে থাকে, ফলে কখন দোয়াটি পড়ে তারা শেষ করে ফেলেছে তারা নিজেরাই জানতে পারে না, এরপর তারা সালাম ফিরিয়ে দেয়। প্রিয় দর্শক, এইভাবে পড়লে এই দোয়াটি যে বরকত ফজিলত উপকার সেটা আপনি লাভ করতে পারবেন না। আর তৃতীয় নম্বর হচ্ছে এই দোয়াটি অনেকেই পড়েন কিন্তু সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করে না বা সঠিকভাবে উচ্চারণ করা শেখে না। প্রিয় দর্শক, অধিকাংশ আমার ভাইয়েরা এবং বোনেরা এই দোয়া মাসুরাটাকে বাংলা বই দেখে শিখেছেন, বাংলা উচ্চারণ দেখে শিখেছেন, ফলে তাদের মানে সহিভাবে উচ্চারণ হয় না। কেননা শুধু বাংলা উচ্চারণ দেখে দেখে পড়লে সেই উচ্চারণ কখনো সঠিকভাবে সহি হয় না। এই জন্য আজকে আমি আপনাদেরকে এই দোয়া মাসুরাটাকে সঠিকভাবে শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করছি এই ভিডিওটা দেখার পর আপনাদের আর মানে বিশুদ্ধ হবে না। এই দোয়াটি পড়ার ব্যাপারে আপনারা সহিভাবে শুদ্ধভাবে উচ্চারণ করতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা এই দোয়ায়ে মাসুরাটাকে সহিভাবে শিখে নেই। প্রিয় দর্শক, এই দোয়া মাসুরাটাকে আমি তিনবার করে পড়ব, যখনই বলবো তিনবার করে বলবো এবং আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার সাথে সাথে উচ্চারণ করবেন, ইনশাল্লাহ আপনাদের উচ্চারণ সহি হয়ে যাবে। চলুন, আল্লাহুম্মা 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 ইন্নী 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 যালামতু নাফসি যালামতু নাফসি যালামতু নাফসি যুলমান কাসীরা যুলমান কাসীরা যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ইল্লা আনতা ইল্লা আনতা ফাগফিরলি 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 মাগফিরাতাম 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 মিন ইনদিকা মিন ইনদিকা মিন ইনদিকা ওয়ারহামনি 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 ইন্নাকা আনতাল ইন্নাকা আনতাল ইন্নাকা আনতাল গফুরুর রহিম গফুরুর রহিম গফুরুর রহিম। প্রিয় দর্শক, এটা হচ্ছে দোয়া মাসুরা, দুই লাইনের দোয়া। প্রিয় দর্শক, যেভাবে আমি আপনাদেরকে উচ্চারণটা বললাম এইভাবে আপনারা উচ্চারণটা শিখুন ইনশাল্লাহ। নামাজে পাঠ করুন, ধীর স্থিরভাবে পাঠ করুন, আন্তরিকতার সহিত পাঠ করুন ইনশাল্লাহ। সালাম ফেরানোর পূর্বেই জীবনের সমস্ত গুনাহ খাতা আপনার ক্ষমা হয়ে যাবে এবং নামাজ পড়তে গিয়ে যে ভুল ত্রুটি, যে বেয়াদবিগুলো হয়ে গেছে সেটাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন এবং আল্লাহ পাক রিজিকের বারিশ আপনার বাড়িতে বর্ষণ করবেন। চতুর্দিক হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করবেন। অল্প দিনে আল্লাহ পাক আপনাকে ধনী এবং সম্পদশালী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ।